মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে subscribe করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চিতল মাছের ঝোল বড়ি দিয়ে আর ধনেপাতা দিয়ে রান্না করব, তাই শেয়ার করবার জন্য তোমাদের সাথে চলে এলাম। তাহলে তোমরা দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো। এ দেখো, আমি একটা চিতল মাছ নিয়ে নিয়েছি। খুব বড় সাইজের নয়, 750 গ্রাম ওজনের একটা চিতল মাছ। এই মাছটা দিয়ে আমি বড়ি আর ধনে পাতা দিয়ে ঝোল রান্না করব খুব সাধারণভাবে, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর নিয়েছি দুটো আলু, বড় আলু কেটে নিয়েছি, কয়েকটা ডালের বড়ি, একটা টমেটো কুচি, একটু ধনে পাতা কুচি, আর এখানে কয়েক টুকরো আদা আর 5-6টা শুকনো লঙ্কা। এই মাছটা কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি। এবার আমি রান্নাতে চলে যাচ্ছি। আমি দেখো উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিলাম সরষার তেল। মাছটা যেহেতু ভাজা রয়েছে, আমার খুব বেশি তেল লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, এই যে একটু জিরে দিয়ে দিলাম তেলে। আমি 5-6টা শুকনো লঙ্কা নিয়েছি, এটাকে ভেজে আমি তুলে নেব মশলা বানানোর জন্য। এইভাবে শুকনো লঙ্কা ভেজে নিয়ে তোমরা মশলা বানিয়েও দেখো, ভীষণ একটা সুন্দর গন্ধ আসে। ভাজা হয়ে গেছে, আমি যে মিক্সির বাটিতে এগুলো তুলে নিলাম। এবার এই তেলে দিয়ে দিচ্ছি আমি কুচনো টমেটোগুলো। এই টমেটোগুলোও কিন্তু আমি ভেজে মিক্সির বাটিতে তুলে নেব। এবার এই তেলে আমি দিয়ে দিচ্ছি কুচনো আদা আর একটা কাঁচা লঙ্কা। আদাটা খুব বেশি ভাজবো না। এই যে আমার টমেটোগুলো ভাজা হয়ে গেছে, আদাও একটু হালকা ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি একটা মিক্সির বাটিতে। আর ভাজা জিরেগুলোও যতটা পারি আমি তুলে নেবো এই বাটিতে। এই তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি এই ডালের বড়িগুলো। আচ্ছা, বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমাকে আরেকটু তেল দিতে হবে। এই তেলে দিয়ে দিচ্ছি আরও একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। শুকনো লঙ্কাটা লাল হয়ে ভাজা হলেই এর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। ভাজা হয়ে গেছে, এই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি এতে। আমি এখানে আলুগুলো ভেজে নিয়ে একটা মশলা তৈরি করে মশলাগুলো এতে দিয়ে দেবো। আলুটা একটু লবণ হলুদ দিয়ে ভাজা করে নেব। এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু সামান্য হলুদ। আচ্ছা, আলুটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। এই মশলাটা তৈরি করব আমি। টমেটো ভাজাগুলো এর মধ্যে রয়েছে আর শুকনো লঙ্কা ভাজা এর ভেতর যোগ করছি 2 চামচ ধনের গুঁড়ো। আমার চামচটা ছোট তাই 2 চামচ নিচ্ছি, আর 2 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু আমি খুব অল্প দিলাম, হাফ চামচেরও কম, কারণ আমি যেহেতু ভাজা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, ভাজা শুকনো লঙ্কা দেওয়ার জন্য আমি লঙ্কাটা একটু কম করে দিলাম। এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। এই আলুগুলো কিন্তু দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি যে মশলাটা পেস্ট করে নিয়েছি, এই যে 2-3 চামচ জল দিয়ে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে এতে ফুলকপি ভেজে দিতে পারো, তাহলে কিন্তু টেস্ট আরও ভালো হয়। কিন্তু আমার ঘরে ফুলকপি আজকে নেই, তাই আমি শুধু আলু দিয়েই করছি। এই 1 চামচ হলুদ দিয়ে দিলাম এতে। আর লবণটা তোমরা অবশ্যই পরিমাণ মতো দেবে, আমি এখানে 1 চামচ দিচ্ছি।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে subscribe করে আমার সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো তা অবশ্যই আমাকে জানিও, আর তোমরা কিভাবে রান্না করো সেটাও আমাকে জানিও।
এই মশলাটা দেখো আমার কিন্তু কষানো কিন্তু হয়ে গেছে। আর এটা রংটা একটু ভালো করার জন্য এই কড়াইটার মাছটা একটু ফাঁকা করে এখানে দেখো আমি সামান্য একটু হাফ চামচ মতো চিনি দিলাম। এটা শুধু এর রংটাকে সুন্দর করবে, মানে একটু লাইট ক্যারামেল মতো হয়ে আসলে আমি এটাকে নেড়ে দেবো। এরকম মাঝখানে চিনিটা কিন্তু রং ধরতে শুরু করেছে। এবার আমি একটুখানি এখানে নাড়াচাড়া করে দিই এটা। এই তেলের মধ্যে চিনি দিলে কিন্তু এই সবজির রং কিন্তু খুব সুন্দর হয়। এবার একটু জল দিয়ে দিয়ে আমি এগুলোকে কষিয়ে নেব। মশলা ধোয়া বাকি জলগুলো দিচ্ছি, আবার দিচ্ছি আমি একটু জল একটু। এভাবেই তোমরা একটু একটু জল দিয়ে কষিয়ে নেবে, দেখবে ঝোলের স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যাবে। এই দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি, কেন ডালের বড়িগুলো আমার হাতে বানানো তাই খুব শক্ত। দোকান থেকে কেনা বড়ি হলে কিন্তু একদম শেষ পর্যায়ে যোগ করতে হবে। এগুলো আমি এখনই দিয়ে দেবো, নাহলে সেদ্ধ হবে না। এবার এই মিক্সির বাটি দিয়ে কিন্তু আমি 2 বাটি জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটুক, আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমার বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি যে মাছগুলো দিয়ে দিচ্ছি।
আরও 3 মিনিট ফুটাবো আমি। দেখো ঝোলটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি যোগ করছি ধনে পাতা। তবে তোমরা যারা ধনে পাতা পছন্দ করো না তারা ঘি গরম মশলা এবং কাঁচা লঙ্কা দিয়ে তোমরা এই পর্যায়ে নামিয়ে দেবে। যে আমার কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু এটা আর ফুটাবো না, কারণ এই ধনে পাতার গন্ধটা বেশিক্ষণ ফুটলে কিন্তু নষ্ট হয়ে যায়। আমি ঢাকা দিয়ে রাখবো, ওই গরমে এটা হয়ে যাবে। আর এই যে কটা কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দেবো। আমি এটা একটা পাত্রে নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। গ্যাসটা আমি এখন বন্ধ করে রেখে দিচ্ছি। এটা কিন্তু দিয়ে ফুটাতে একদমই হবে না, হয়ে গেছে। এ দেখো রেডি আমার চিতল মাছের ঝোল। তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার ভিডিওটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার ভিডিওটিকে subscribe করে আমার পাশে থেকো। টাটা, তোমরা সকলে ভালো থেকো। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।